সুপ্রিয় দর্শক, এই যে একটি ভিক্ষুক দেখা যাচ্ছে, হাঁটতে হাঁটতে ওইদিকে চলে যাচ্ছে, কিন্তু আসলে সে ভিক্ষুক না, সে ভিক্ষুকের বেশ ধারণ করেছেন। কিন্তু এই ভিক্ষুকটাকে আমরা জিজ্ঞাসা করবো আসলে কেন সে এই ভিক্ষার পথ বেছে নিয়েছে। দেশে কি কোনো কাজকর্ম নাই? কাজকর্ম আছে, কিন্তু সে কাজ করবে না, সে হলো অলস ভণ্ড ভিক্ষুক। দর্শক, আমি আরেকটি কথা জানিয়ে রাখছি, এই ভিক্ষুকটাকে আমি দেখলাম কিছুক্ষণ আগে, তার পরনে যে প্যান্টটা ছিল, দেখেন প্যান্টটা এখনও আছে, কিন্তু দামি একটা শার্ট ছিল, সে শার্টটা খুলে সে ছিঁড়া একটা পাঞ্জাবি ঝোলা থেকে বের করেছে। বের করার পরেই সে এখন ভিক্ষুকের বেশ ধারণ করছে। আমরা ভিক্ষুকটাকে একটু ডাকতেছি। এই যে ভিক্ষুক ভাই, এই যে ফকির ভাই, দাঁড়ান, দাঁড়ান, এদিকে আসেন, আসেন। আচ্ছা, আপনি
কেলা, আপনে আমারে ডাকতেছুন?
আরে হ, আমি তো আপনারে ডাকতাছি। আপনি কি চোখে দেখেন না নাকি?
না গো, আহা গো, ভাই গো, আমি হলাম কপাল মন্দা, দিনের বেলা আন্দাজ দিই।
আপনি তো চোখে দেখেন না, তাহলে এতটুক রাস্তা আপনি কিভাবে আসলেন?
ও, এটা কইতাছুন? আরে হুননান ভাই, এই যে আমার হাতে দেখতেছুন এটা?
হ্যাঁ।
এটার নাম কিতা?
লাঠি, লাঠি।
লাঠি, লাঠি, এটা অন্ধের লাঠি, বুঝছেন? এইটা যে টারে টারে আসে, টারে টারে, বুঝছেন? চোখে না দেখলে কি হইব? এই যে টারে টারে দেখি একদম মানে জায়গা মতো যাই আর কি। তারপরেও ঠিক মতো অনেক সময় যাইতাম পারি না, এলোমেলো হয়ে যায় গা, বুঝছেন?
আর সারাদিন ভিক্ষা করে আপনি কত টাকা ইনকাম করতে পারেন?
আর কই না গো, এখন মানুষ চালাক হয়েছে, বুঝছুন? ভিক্ষা শিক্ষা দেয় না, খালি কয় নাই, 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 মাফ করুন, মাফ করুন, মাফ করুন, সময় নাই, সময় না, মানে আর কি কইয়াম, গরিবের দুঃখ কি আর মানষে বুঝে, বুঝে না গো। কি লেগে যে গরিব হইছিলাম, কারে কইয়াম।
আপনার বউ, বেটি, বাচ্চা, সন্তান এরা আছে না?
না, আছে, খালি একটা সন্তান আছে, বুঝছুন? আমি তো আবার চোখে দিই না রে, সন্তানটাও দেখতাম না, কালা না দলা, বুঝছুন? চোখ না থাকলে যা হয় আর কি। বেটিটা গেছে গা, আমার ছাইড়া গেছে গা, সন্তান লয়ে গেছে গা, তাই আমি একা একা, বুঝছুন, কিতা করবো? কানা তো, তাই কষ্ট বিষ্ট করে একটু চলি, কোনোদিন খাই, কোনোদিন খাই না। আপনার খবর কেডা লয় কইন? আচ্ছা, আপনে কেলা গো?
আমি সাংবাদিক।
সাংবাদিক, সাংবাদিক?
জি।
এই যে ফটো যে ভিডিওতে উঠায়, আপনি সাংবাদিক?
জি, জি, আমি সাংবাদিক।
আপনি কি আবার ভিডিও টিডিও করতেছুন নি?
আপনার ভিডিও করতাছি আমি, আপনার ভিডিও আমি চ্যানেলের মধ্যে দেখাবো। আমি কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছি যে আপনি ভালো পোশাক আশাক পরে রাস্তা দিয়ে আসছেন। আবার দেখলাম একটা ঝোলার ভিতর থেকে একটা ছিঁড়া পাঞ্জাবি, তালি দেওয়া পাঞ্জাবি পইরা হাঁটতেছেন। এ কেন? এ কি প্রতারণা নয়?
না, আমি তো অরিজিনালি কানা, বুঝছো না, আমি কোনো ঢং করতেছি না। দেখেন, আপনি যারা দেখছুন, আপনি মনে হয় অন্য কারো দেখছুন, আমারে দেখছুন না, বুঝছুন? দেখুন, আমি কিন্তু কানা মানুষ, আমার লগে এটা কইন না যে, বুঝছুন? আপনি একটা সাংবাদিক, কি যেন?
সাংবাদিক।
সাংবাদিক মানুষ, সাংবাদিক মানুষ, বুঝছুন? আচ্ছা, তাহলে যাই গিয়া, আপনি
না, না, দাঁড়ান, খবরদার, একদম লড়বেন না।
আমি থানায় ফোন দিয়েছি কিছুক্ষণ আগে যে একটা প্রতারক, আমরা প্রতারক ধরবো, মানুষকে ঠকায় আসে, ভিক্ষার কথা বলে মানুষের বাড়ি থেকে টাকা পয়সা সব কিছু চুরিদারি করে লয়ে যায়। আপনি সেই তাদেরই একজন মনে হয় আমার কাছে।
ভাই, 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 আপনি যেটা শুনছুন, আপনি যেটা জানছুন, এটা সম্পূর্ণ মিছা কথা, বুঝছুন? আপনি দেখবেন আমি গরিব মানুষ, আমি খাই নাই, আমি করি না, এই আজকে এখন পর্যন্ত খাইছি না রে, বেললে বেন তো একটু হানি ভাত খাই বাড়িছিলাম, বুঝছুন? এখন দেন একটা মধ্যে খিদা লাগছে, আপনি, আচ্ছা, যাই গিয়ে আমি।
এই! রাস্তায় পুলিশ আছে, পুলিশ আসতেছে, আপনাকে যাওয়া যাবে না, আপনাকে ছাড়া যাবে না, আপনি প্রতারক। আমরা ধরে ফেলেছি যে আপনি, এই দেশের, বাংলাদেশের মধ্যে অনেক প্রতারক আছে, ভিক্ষুক সেজে সেজে মানুষকে ঠকাচ্ছে, টাকা পয়সা নিয়ে যাচ্ছে। আপনি তাদেরই একজন, তাদের দলেরই একজন, আপনাকে ছাড়া যাবে না।
না, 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 আমি এত দলে না, আমার সাথে কোনো দল বল নাই, বুঝছুন? দেখবেন, আপনি আমার উল্টা পাল্টা কইন না তো, দেন আমার একটা ইয়া, মানে, মাফ করে দেন, মাফ করে দেন, হ্যাঁ। যাই গিয়া আপনি কোনো
কোনো মাপ নাই, মাপ করা যাবে না। আপনি চোখে দেখেন, কিন্তু আপনি বলতেছেন চোখে দেখেন না, আপনি মিথ্যা কথা বলছেন।
না, আমি চোখে দিই না, আমার চোখের কসম, আমি চোখে দিই না। দেন আপনার মিথ্যা কথা কই আমার লাভ কিতা কইন যে?
কিন্তু আপনি আমারে দেখতেছেন, আমি আপনারে দেখতেছি।
না, আপনারে আমি দেখতেছি না, দেখুন, আমি মিথ্যা তো কই না, বুঝছুন? যাই গিয়া, আমার খিদা লাগছে, বুঝছুন, দুলা ভাত খাই এমনি গিয়া।
এই দাঁড়ান, দাঁড়ান, শুনেন, আপনারে আমরা ছাড়বো না। আপনি একজন প্রতারক, মিথ্যাবাদী। আমি কিছুক্ষণ আগে দেখছি আপনার এই যে তফিলটা, এই যে ঝোলাটা, এই ঝোলার মধ্যে আপনি নতুন একটা শার্ট ঢুকাইছেন, দামি একটা মোবাইল ঢুকাইছেন। আমার চোখে আপনি ফাঁকি দিতে পারবেন না। আমি ওই যে ক্যামেরা আছে, ক্যামেরা দিয়ে সব কিছু ভিডিও করছি, ধারণ করছি, আপনার কি কি আছিল। আর আপনারে আমরা অনেক দিন ধরে ফলো করতাছি যে আপনি কি করেন, কোথায় বাড়ি, আপনার ছেলে আছে, সন্তান আছে, ছেলে ইন্টারে লেখাপড়া করতাছে। আপনি অনেক নামি দামি একজন লোক, সমাজের মধ্যে প্রভাবশালীও আপনি, দোতলা বাড়ি আছে আপনার, আপনার হাই সোসাইটিতে মানুষ হয়েও আপনি ভিক্ষা করছেন। কিন্তু আমরা পুলিশে খবর দিছি, পুলিশ আসতেছে, এখন আপনাকে পুলিশের ধরাই দিব, আপনারা থানায় নিয়ে আপনারা জেল দিবে।
ভাই, ভাই, সাংবাদিক ভাই, সাংবাদিক ভাই, আপনারা আল্লাহর রাস্তা আমার মাফ করে দেন। আমার দেখেন, আপনি আসলে, আপনি কেমনে জানছেন আমার ছেলে ইন্টারে পড়ে, দোতলা বাড়ি আছে?
এই!
আচ্ছা, সত্যি করে কোন যে?
শোনেন, শোনেন, আপনি সব কিছু স্বীকার করেন, ঠিক আছে? সব কিছু যদি স্বীকার করেন, তাইলে দেখা যাবে আপনাকে আমরা ছেড়ে দেব কিনা, নাহলে কিন্তু থানায় যেতে হবে।
সত্যি ছাড়িয়ে দিবেন কিছু?
হ্যাঁ, হ্যাঁ, হাছা কথা কন।
আসলে হুন না, আসলে কি করবো জানেন, এই আমার আসলে কাম কাজ করতে ভালো লাগে না, বুঝছেন? তাই আপনি তো সব জানিয়ে লাইছেন সাংবাদিক ভাই, আপনারে আমি টিয়া পয়সা দিই কিছু, আপনি আমারে আমারে এটা পুলিশে দিন না যে, বুঝছেন?
টাকা পয়সা লাগতো না, কোনো টাকা পয়সা না, আমি ঘুষ খাই না, আমি সঠিক সাংবাদিক, সলিড মানুষ। আপনি স্বীকার করেন আপনি কেন ভিক্ষা করেন, ঠিক আছে? এই পথটা কেন বাইছে নিয়েছেন? আপনার তো অনেক কিছু আছে।
না, এটা আমার ভুল হয়েছে, আমি আজকের পরে আমি এটা করতাম না, আপনি আমারে মাফ করে দেবেন, বুঝছেন? আপনার আমি 10,000 টাকা দিতেছি, আপনি আমার মাফ করে দিন। আর ভিডিও করে এটা রাখতে দিন, ভিডিও করতেন না
বেশি কথা বলবেন না, পুলিশ আসতেছে।
পুলিশ ভাই দেন, আপনিও মানুষ আমিও মানুষ, বুঝছেন? দেন ফেডার দায় করছি হয়তো, এটা আমার ঠিক হয় নাই, আমি ভুল হয়েছে, আমি স্বীকার করতেছি, বুঝছেন? আপনি এই তো আর কেউ নাই, আপনার আমি ভাই একটা মিটমাট করে লেন, আপনি এটা ভিডিওটা কাটতে দেবেন, কেউ জানেন না যে, বুঝছেন? আমার একটা মানুষ সম্মান আছে এদিকে।
বলেন, আপনার বাড়ি নেত্রকোনা না? হ্যাঁ, স্বীকার যান।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার ছেলে ইন্টার পড়ে না? বাড়ির দোতলা বাড়ি আছে না? আপনার জমি জমা আছে না বন্ধু? আমি দেখছি না।
হ্যাঁ আছে।
হ্যাঁ
আপনি এত দূরে গেছিলেন
হ্যাঁ গেছি। আমরা সাংবাদিক, বাংলাদেশের এমন কোনো জায়গা নেই যে আমরা চিনি না। আনাচে কানাচে, পথে ঘাটে, অলিতে গলিতে সব জায়গায় আমরা যাই, আমরা সাংবাদিক।
ভাই, ভাই আমার ভুল হয়েছে ভাই, ভাই কসম আজকের পরে এগুলো করবো না ভাই, এই ফেলি ঢোকা লাগতেছে ভাই। ভাই আপনি আমারে মাফ করে দেন ভাই, আজকের পরে করবো না। আপনি তো সব জানছেন, আপনার কাছে তো না লুকে যেতাম না, বুঝছেন? আপনি বাড়িতে আমার পরে খবর লইয়ে দেখবেন, আমি বাড়িতে থাকবো, ওখানে কাম কাজ করবো, চাকরি বাকরি করবো, মানে আমার যে ক্ষেত কামারি আছে এগুলি দেখাশোনা করবো, এই কাম করে চলবো। এটা আমার ভুল হয়েছে ভাই, আমার মান সম্মানের দিকে শেষবারের দিকে থাকে আমার মাফ করে দেন, আমি আজকাল করবো না।
হ্যাঁ, মন থাকবে তো?
মন থাকবো ভাই, বিশ্বাস করেন না, আমার মাফ করে দিন।
হ্যাঁ দর্শক, আপনারাই বলেন যে আমরা এখন কি করব, আর আপনারা বলে দেন ওকে কি ক্ষমা করা যায়? জীবনে সে বলছে কোনো কিছু করবে না, ভালো হয়ে যাবে, আর জীবনে ভিক্ষা করবে না, কারণ do not big, ভিক্ষা করা ভালো না। আমগো নবী রাসুল বলছে যে ভিক্ষা করা ভালো না, ভিক্ষা করলে ঠিক আছে, হাত পা আছে, আল্লাহ সব কিছু দিছে, কেন ভিক্ষা করবে? কিন্তু আপনারা দর্শক লাইক শেয়ার করে আমাদেরকে জানাবেন যে এই লোকটাকে আমরা কি করতে পারি।
না না ভাই, ভাই ভিডিওটা আপনার ছাড়ুন না যে ভাই, আল্লাহ দোয়া লাগে আপনি।
না না, ভিডিও ছাড়া হবে, এটা অলরেডি ভিডিও সবার কাছে চলে গেছে, যেহেতু এটা আমি ছেড়ে দিছি, সবাই লাইক শেয়ার দিবে। আমরা যে ভিডিওটা করছি,
ভাই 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 ভিডিওটা আপনার ডিলিট দিয়ে দিন, ডিলিট দিন
না কোনো কথা না, এই ভিডিওটা করছি জাতিকে দেখাবো, ঠিক আছে? আপনাদের জাতির একজন দুশ্মন, ঠিক আছে, এটা প্রকাশ করে দেওয়ার জন্য আমি এই ভিডিওটা করছি। ভিডিও ডিলিট করা যাবে না, ভিডিও ডিলিট করা যাবে না, কারণ এই ভিডিও দেখে মানুষে শিখবে, এটা একটা শিক্ষণীয় ব্যাপার। আপনার দেশের মানুষও জানবে যে আপনি কি প্রতারণাটা করছেন মানুষের সাথে।
ভাইজান। আপনি আমার শেষবার মধ্যে এই বাণিজ্যটা মারুন না যে, কইছি তো দেন আমার সন্তান আছে, একটা ভালো একটা সমাজে আছে, আমারও সমাজে আমার ভালো মূল্য আছে, আপনি নিজে সব দেখছুন জানছুন। আমার শেষবারের মতো মাফ করে দেন, আমি কইছি তো আজকের পরে আর এটা করবো না, বিশ্বাস করুন।
এই যে আপনি ভিক্ষা করেন, আপনার যে ছেলে ইন্টারে পড়ে, আপনার ছেলেরে যদি কোনো জায়গায় বিয়ে করাতে যান, তাহলে কি বলবে যে একটা ভিক্ষুকের ছেলের সাথে আমরা হ্যাঁ মেয়ে বিয়ে দিব না, তাহলে লজ্জা হবে না আপনার?
হ হ, লজ্জা হইব, লজ্জা হইব।
আর আপনার ওয়াইফ যদি জানে যে আপনি ভিক্ষা করে নিয়ে তারা টাকা পয়সা খাওয়ান, তাহলে আপনার ওয়াইফ আপনাকে কি বলবে?
ও খারাপ কইব, ওই জন্য তো কইছি ভিডিওটা ছাড়ুন না যে আমি কইছি আজকে করতাম না, কথা দিছি, বিশ্বাস করুন। আপনি পরে খবর লবেন, যেহেতু আপনার বাড়ি ঘর আমার চিনুন চুন, আপনি খবর লইন যে আমি আজকের পরে করতাম না, আপনি ভিডিওটা ডিলিট করে দিন।
এই বেটা যা, ভিডিও ডিলিট করা যাবে না, তুই এখন যা, ভিডিও ডিলিট করবো না। প্রিয় দর্শক, এই যে পুলিশ আইতেছে, এই যে গাড়ি দেয়া পুলিশ আসতেছে, গাড়ি দেয়া পুলিশ আসতেছে।
আচ্ছা ভাই, ঠিক আছে, আর করতাম না।
হ্যাঁ, এই যে পুলিশ আয়া পড়তেছে গাড়ি নিয়ে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি পুলিশের এসআই অলরেডি চলে এসেছে এই ভিক্ষুককে ধরার জন্য। এই যে দেখেন ফকির পালিয়ে যাচ্ছে, দৌড়ে পালিয়ে যাচ্ছে ফকির। আর আপনারা বলে দেন আমরা এই প্রতারকরে।